ঐক্য মোর্চার পক্ষ থেকে একটি প্রতিনিধি টিম আমাদের ময়মনসিংহে গিয়েছিলেন। সেইখানে যে সেই পরিবারের সাথে তারা কথা বলেছেন, সান্ত্বনা দিয়েছেন। এখানে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, এদেশের মানুষের নাই। আজকে এই ঘটনা নিয়ে শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়েছে। সারা বিশ্বে এটা নিয়ে প্রশ্ন তুলছে, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, বাংলাদেশ কোন দিকে ধাবিত হচ্ছে। এটাই কি আমরা এই বাংলাদেশকে স্বাধীনতার 54 বছর পরে কি এই বাংলাদেশ দেখতে চেয়েছি, যেখানে জীবন্ত মানুষকে পুড়িয়ে মারা হচ্ছে, নোয়াখালীতে 3 বছরের শিশুকে পুড়িয়ে মারা হচ্ছে, মুক্তিযুদ্ধের কবরকে ধ্বংস করা হচ্ছে, বিভিন্ন স্মৃতিসৌধকে ধ্বংস করা হচ্ছে এবং বিশেষ করে ধর্মীয় জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়কে দেশ থেকে বিতাড়ন করার যে নীল নকশা, সেটি চূড়ান্ত বাস্তবায়নের দিকে যাচ্ছে। বাংলাদেশ সংখ্যালঘু ঐক্য মোর্চা সুস্পষ্টভাবে ঘোষণা করছে, এই ধরনের যে কোনো কর্মকাণ্ডে গর্জে উঠবে বাংলাদেশ ধর্মীয় জাতিগত সংখ্যালঘু সংগঠন সমূহের বৃহত্তম সংগঠন জাতীয় ঐক্য মোর্চা। আর এখন আমরা আনুষ্ঠানিকভাবে ঐক্য মোর্চার আজকের মানববন্ধন শুরু করতে যাচ্ছি। আজকের মানববন্ধনে সভাপতিত্ব করছেন আমাদের সকলের শ্রদ্ধেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের অন্যতম সভাপতি এবং ঐক্য মোর্চার অন্যতম নেতা এবং বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি নির্মল রোজারিও মহোদয়। আমি নির্মল রোজারিও মহোদয়কে সভাপতিত্ব করার জন্য বিনীত অনুরোধ করছি এবং আজকের মানববন্ধন শুরু করার জন্য অনুমতি প্রার্থনা করছি। ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের আজকের সভার সম্মানিত সভাপতি মহোদয় মানববন্ধন শুরু করার অনুমতি দিয়েছেন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যিনি ঐক্য মোর্চার পক্ষ থেকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ঢাকা থেকে সেইখানে ছুটে গিয়েছিলেন, নির্যাতিত পরিবারটিকে সান্ত্বনা দিয়েছেন, নিরাপত্তার জন্য সেই এলাকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেছেন। আমি তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি শিমুল সাহা, সভাপতি, যুব ঐক্য পরিষদ। এখন বক্তব্য রাখবেন শিমুল সাহা, যুব ঐক্য পরিষদ, যিনি ময়মনসিংহে সেই পরিবারটির সাথে কথা বলে এসেছেন।
ধন্যবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত 2 দিন আগে ময়মনসিংহের ভালুকায় দীপু চন্দ্র দাস নামে এক পোশাক শ্রমিককে কথিত ধর্ম অবমাননার অভিযোগে সেই কারখানাতে তাকে আটকে রেখে তাকে নির্যাতন করে, তাকে কারখানার গেটের সামনে এনে তাকে চরমভাবে মারধর করে সেই এখান থেকে টেনে টেনে 2 কিলোমিটার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে একটি গাছের সাথে বিবস্ত্র করে, উপুড় করে তার গায়ে তাকে পেট্রোল দিয়ে তাকে হত্যা করে। তার এই পাশে আমাদের সেখানে পুলিশ বাহিনীর লোকজন দাঁড়ানো ছিল। দাঁড়ানো থাকা অবস্থায়ও একটি পুলিশ সদস্য, রাষ্ট্রের একটি আইন শৃঙ্খলা বাহিনীর লোকও তাকে বাঁচানোর জন্য এগোতে আসেনি। এই হচ্ছে আমাদের রাষ্ট্রের ব্যবস্থা। সবাই মোবাইল দিয়ে তখন তাকে ভিডিও করতেছে। সেই ন্যাক্কারজনক হামলা। আমরা এমন এক দেশে বাস করি, আমার সামনে আমার ভাইকে মেরে ফেলছে, আমার প্রতিবেশী ভাই আরেকটি সেটা মোবাইলকে ধারণ করে সেটা সারা বিশ্বকে দেখাচ্ছে। এ হচ্ছে আমাদের সেই রাষ্ট্রের অবস্থা। আমি গতকালকে আমাদের ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা একটি প্রতিনিধি দল সে তারাকান্দা সে তার পরিবারের সাথে দেখা করার জন্য গিয়েছিলাম। তার বাবার সে কি আর্তনাদ, তার মায়ের কি আর্তনাদ, তার একটি বাচ্চা, 1.5 বছরের বাচ্চা, তার কি আর্তনাদ। আমি কাকে কি বলবো, আমি ভাষা হারিয়ে ফেলছি। আমরা পার্শ্ববর্তী তার অনেকগুলো মুসলিম পরিবার আছে, সবার আমরা সাক্ষাৎকার নিয়েছিলাম। সবার একটি কথা, এই ছেলে, যে ছেলে জীবনে কখনো মানে বাটন সেট ছাড়া অন্য কোনো সেট ইউজ করে না, সেই ছেলে কিভাবে ধর্ম অবমাননা করবে? যে ছেলে প্রত্যেকটি ওয়াজ মাহফিলে, প্রত্যেকটি ধর্মীয় অনুষ্ঠানে, প্রত্যেক ধর্মের প্রত্যেকটি অনুষ্ঠানে যেত, সবাইকে বুঝাতো, ধর্ম নিয়ে সে কখনো বাড়াবাড়ি করতো না, তাকে কথিত ধর্ম অবমাননার অভিযোগ এনে আজকে তাকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি, আমি আমার নিজ জেলা লক্ষ্মীপুরও সেম 3 বছরের একটি বাচ্চা আয়েশা নামের একটি মেয়েকে ঘুমন্ত অবস্থায় তার ঘরে আগুন দিয়ে তাকে মেরে ফেলছে। এই হচ্ছে আমরা এমন এক রাষ্ট্রে বাস করি যেখানে আমাদের 5টা সেকেন্ডের জন্য আমাদের নিরাপত্তা রাষ্ট্র দিতে পারছে না। আমরা এই রাষ্ট্রকে ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই রাষ্ট্রের সর্বোচ্চ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, আমরা ধিক্কার জানাই তারা রাষ্ট্রে আজকে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত আছে, আমরা তাদের প্রতি ধিক্কার জানাই। আজকে সারা বিশ্ব দেখছে বাংলাদেশ আজকে কোন পর্যায়ের দিকে যাচ্ছে। আজকে আমি এখনো বলবো, যারা একটি গোষ্ঠী তৌহিদি জনতার নামকে ইউজ করে, একটি ধর্মকে ব্যবহার করে, ধর্মকে পুঁজি করে, কথায় কথায় ট্যাগ লাগিয়ে আমাদের ধর্মকে কথা বলে আমাদের মানুষকে মেরে ফেলছে, আমরা তাদেরকে বলে আপনারা এখনো এর থেকে আপনারা নিস্তার হন, না হলে আমরা ভবিষ্যতে কিন্তু এদেশের অবস্থা কিন্তু ভালো দেখতে পাচ্ছি না। আজকে বাংলাদেশ সারা বিশ্বে কোন পর্যায়ে আছে এটা বিশ্ববাসী জানে। আমরা এই বাংলাদেশ আমরা চাই না, বাংলাদেশ আমাদের সকলের, আমরা মিলেমিশে সোনার বাংলাদেশ গড়তে চাই। আমি বলবো আজকে দীপু দাসকে যেভাবে হত্যা করা হয়েছে, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে প্রত্যেককে আইনের আওতায় দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা আজকে রাষ্ট্রের বিচারহীনতার কারণে আজকে দীপু দাস, কালকে তো আমি তো হত্যা না, এখানে আমরা যারা আছি আমাদের কোনো নিরাপত্তা নাই, আমরা আজকে নিরাপত্তাহীনতার ভিতরে বাস করছি। আমি সবাইকে বলবো, আপনারা যারা আছেন প্রত্যেকের রাষ্ট্রের প্রধান উপদেষ্টা থেকে শুরু করি, সেনাবাহিনী প্রধান থেকে শুরু করি, সবার সাথে সাক্ষাৎ করুন। যদি ওনারা যদি নিরাপত্তা দিতে পারে তাহলে আমাদেরকে একটি ব্যবস্থা করুন, আমরা চলে যাবো দরকার প্রয়োজন আরেকটা রাষ্ট্রে, আমরা এদেশে থাকতে পারবো না। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আছে, আমরা ভবিষ্যৎ প্রজন্মের চরম দুশ্চিন্তা আছি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না।
এখানে অনেক বক্তা আছেন, আমি সবাইকে বলবো আজকের পর থেকে যেন আর কোনো দীপু দাসের উপর যেন কোনো হামলা না হয়, এ ব্যাপারে রাষ্ট্র সর্বোচ্চ ব্যবস্থা নেবে। ধন্যবাদ সকলকে।
হ্যালো মামা।